চলে আসো, চলে আসো, চলে আসো my all dear friends. তোমরা যারা যারা ফ্রি আছো ঝটপট চলে এসো। আমি Sree রকমারি থেকে শ্রী বলছি, চলে এসো আমার বন্ধুরা, ঝটপট চলে এসো গো, চলে এসো, চলে এসো, চলে এসো। কোথায় গেলে আমার সব বন্ধুরা, তোমরা চলে এসো। আজ আমি চা নিয়ে বসিনি গো, তোমরা কেউ চা করলে আমাকে চা দাও তো, আমার গ্যাস ফুরিয়ে গেছে। ঝটপট চলে এসো বন্ধুরা, আমি লাইভে বসে গেছি, ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট জয়েন হয়ে যাও। কোথায় গেল আমার সেই মাসি, যে মাসি আমাকে সকাল সন্ধ্যা নজরে নজরে রাখে? ও মাসি তুমি কোথায়? ঝটপট চলে এসো, এই দেখো আমি চলে এসেছি। আমার একটা মাসি আছে যে আমাকে সকাল সন্ধ্যা নজরে নজরে রাখে, জানো বন্ধুরা। আমার সেই মাসি বোধহয় এখনো টের পায়নি আমি আসছি জন্য। তো হ্যাঁ গা মাসি, কোথায় গেলে গো তুমি? এই দেখো আমি চলে এসেছি, এসো এসো এসো। হ্যালো বন্ধুরা, ছটপট চলে এসো। ন্যাকামো করে বলি, হ্যাঁ। হ্যালো বন্ধুরা, ছটপট চলে এসো তোমরা, যে যেখান থেকে দেখছো ছটপট চলে এসো। আমি তোমাদের Sree রকমারি শ্রী। কেমন হলো ন্যাকামোটা? ন্যাকামোটা কি ভালো লেগেছে বন্ধুরা? আমার ন্যাকামোটা কি ভালো লেগেছে? ঝটপট চলে এসো, আজকে আমার গ্যাস ফুরিয়ে গেছে, তোমরা একটু চা কফি পাঠিয়ে দাও গো। শুকনো গলাতে বক বক করছি আর তুমি এসে আমার বকবকানি শুনছো। আমার বকবকানি শুনতে এত ভালো লাগে?
চট করে একটা লাইক করে দাও আর আমাকে গরম গরম চাটা পাঠিয়ে দাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি Sree রকমারি থেকে শ্রী। আজ আমি একেবারে শুকনো গলাতে এসেছি। দেখো গ্যাস ফুরিয়ে গেছে, তাই চা বা কফি নিয়েও বসতে পারিনি। অনেক কষ্ট হচ্ছে গো তোমাদের সাথে বক বক করতে। একটু প্লিজ তোমরা কি কেউ একটু চা কফি পাঠিয়ে দিবে? সাথে লাইক করে দাও, আমার বন্ধুরা সব সবাই আছে, ছটপট একটু লাইকটা তো করে দিবে। আর হ্যাঁ, বাহ ভেরি গুড। এবার তোমরা একটু ক চা কফি ঝটপট পাঠিয়ে দাও কমেন্টের দ্বারা, সেটা আমি খেয়ে গলাটা শুকিয়ে নিই আগে। উফ, বিশ্বাস করো পুরো গলা শুকিয়ে যাচ্ছে বন্ধুরা। ঝটপট একটু তোমরা চা বা কফি পাঠিয়ে দাও, গ্যাসটা ফুরিয়ে গেছে, না হলে আমি চা বা কফি নিয়ে বসতাম। খুব কষ্ট হচ্ছে তোমাদের সাথে বক বক করতে। আমি চলে এসেছি Sree রকমারি থেকে শ্রী। আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে খুব খুব ভালো লাগবে। আর আমার ন্যাকাপনা তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাও। আমা আমি কেমন ন্যাকাপনা করতে পারি, দেখেছো আমি কি সুন্দর ন্যাকাপনা করছি। বন্ধুরা তোমরা কি লাইকটা দেবে না? ঝটপট লাইক দাও আর আমাকে কমেন্ট করো। আমি খালি গলাতে তোমাদের সাথে বক বক করছি, চা কফি দেখো কিচ্ছু করতে পারিনি। দেখি লাইভটা শেষ করে কিভাবে চা বা কফিটা করা যায়। গলা পুরো শুকিয়ে যাচ্ছে এই শীতের সন্ধ্যাতে। শুধু এসেছি আমি তোমাদের সাথে বক বক করতে। তোমরাও চলে এসেছো, কিন্তু দেখো তোমরা চুপটি করে আমার কথা শুনছো, কেউ কিন্তু কমেন্ট করছো না, ঠিকঠাক করে লাইক করছো না। তবে যে দুজন লাইক করেছে তাদের অনেক অনেক মন থেকে ভালোবাসা জানাই, অনেক ভালো, অনেক ধন্যবাদ তাদের দুজনকে। অবশ্যই সকল বন্ধুকে যারা জয়েন হয়েছে সবাইকে আমার মন থেকে জানাই ভালোবাসা। কি পরিমাণে বক বক করে যাচ্ছি দেখছো কি? খুব বক বক করছি তো গলা শুকিয়ে যাচ্ছে। কেউ কি আমায় একটু চা কফি দেবে গো? একটু ঝটপট চা কফি দাও না গো। শীতের রাতে তার সাথে একটু সামোসা হবে নাকি? সামোসা চা কফি। আমার বন্ধুরা তো কেউ চায়ের কাপ, কেউ কফির কাপ, কেউ সামোসা, কেউ বা নানা ধরনের টিফিন নিয়ে আমার মতো পাগলির বকবকানি শুনছে। আমি দেখো বোকার মতন তোমাদের সাথে খালি গলায় বকবক করছি। তা কেউ কি আমায় একটু চা কফি দেবে গো?
দাও না গো, সাথে একটা সামোসা হলেই হবে, আর কিচ্ছু চাই না। তো বলো বন্ধুরা, তোমাদের আমার এই ন্যাকামোটা কেমন লাগছে? ভালো লাগছে ন্যাকামোটা? ন্যাকামো কেমন করছি দেখেছ? আমি কিন্তু বেশ ন্যাকামো করতে পারি। আসলে আমার বন্ধুরা না আমার ন্যাকামোটাই পছন্দ করে, আমার ন্যাচারাল লাইফস্টাইলটা তাদের পছন্দই হয় না। আমি কি করব? তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? যারা যারা আছো ছটপট কমেন্ট করে দাও, ছটপট লাইক করে দাও। আর যারা লাইক করেছে তাদেরকে তো আমার মনে জাগা, তারা যথেষ্ট ধন্যবাদ তাদেরকে। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি Sree রকমারি থেকে শ্রী খালি গলায় আজ বসে গেছি তোমাদের সাথে বক বক করতে। এই দেখো আমি কি পরিমাণ বক বক করছি। সাথে নেই চা, সাথে নেই কফি, সাথে নেই কোনো জল। তবে তার সাথে যদি আমায় একটু কেউ লাল চার একটু সামোসা দিত না, খুব ভালো হতো। তা কে এসেছে গো? আমার জানো বন্ধুরা, আমার এক মাসিমা আছে, আমাকে সকাল সন্ধ্যা ফলো করে। আমি কি করছি, আমি কি খাচ্ছি, আমি কি কোথায় যাচ্ছি। তোমাদের ওখানেও কেমন কোনো মাসিমা আছে নাকি যে তুমি কখন বাড়ি থেকে বেরোচ্ছ, তুমি কি খাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, তুমি ক টাকা রোজগার করছো? আমার আছে এই লাইভে জানো বন্ধুরা এক মাসিমা। আমি যখনই লাইভে আসবো না, সে মাসিমা এসে চুপটি করে থাকবে। আমি কি করছি, আমি কি বলছি, আমি কি না করছি। জানো বন্ধুরা, আজ আমি হলাম Sree রকমারি শ্রী। তোমাদের জন্যই কিন্তু আমি এই জায়গাটাকে করে নিতে পেরেছি। তোমরা না থাকলে হয়তো আমি এই জায়গাটাকে একেবারে করতে পারতাম না, এটা একদম সত্যি কথা। বন্ধুরা পাশে না থাকলে আজকে আমার চ্যানেলটিকে এইটুকুও আনতে পারতাম না। অনেক ভালো লাগছে, সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। হ্যালো বন্ধুরা, welcome Sree রকমারি লাইভে সবাইকে জানাই সুস্বাগতম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শীত কিন্তু কমতে চলেছে, সামনেই আছে সরস্বতী পূজা। কারা কারা সরস্বতী পুজো করছো ঝটপট কমেন্ট করো। আমি তো অবশ্যই পুজো করব, কারণ আমার বাড়িতে দুটো স্টুডেন্ট আছে, আমার দুটো ছেলে, বুঝতে পেরেছো? একটা পড়ে যাদবপুরে আর একটা পড়ে ইন্দিরা গান্ধী হাই স্কুলে। তাহলে তো পুজো করতেই হবে কি, তাই না? হুম। হ্যালো বন্ধুরা, তোমাদের আমার কেমন ন্যাকামোটা লাগছে একটু বলো দেখি। আমার ন্যাকামো কি তোমাদের ভালো লাগছে? আমার ন্যাকামো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও। নেক্সট বার আমি আরো প্রচুর পরিমাণে ন্যাকামো নিয়ে আসবে। তা হ্যাঁ গো আমার কুচুটি মাসিমা, তুমি চলে এসেছো। আমি তোমাকে এখান থেকে দেখতে পারি, তুমি হয়তো আমাকে দেখতে পাচ্ছ না, ক্যামেরাটা ব্যাক করে রেখেছি।
মাসিমা চলে গেলে খারাপ লাগলো বুঝি কথাটা। আহারে, মাসিমা নিতেই পারলো না আমার কথাটা। তো ও মাসিমা কোথায় গেলেন আপনি? এক কাজ করুন মাসিমা, আপনি না আমাকে এক কাপ গরম গরম কফি করে দিন, কেমন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এমডি ভাইয়া, कैसे हो आप? কেমন আছেন? খুব ভালো লাগছেন। হাই হাই, লাইক করে দিবেন ভাইয়া, খুব ভালো লাগলো এমডি ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য ভাই। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দুটো কথা বলছেন আমার সাথে, এতে অনেক ভালো লাগছে। জানেন তো এমডি ভাই, আমার এই লাইভে না এক মাসিমা আছে, আমাকে দিন রাত ফলো করে। আমি কি করছি, আমি কি করছি না, আমি কি খাচ্ছি, আমি কোথায় যাচ্ছি, মানে মাসিমার খুব চিন্তা আমাকে নিয়ে। এরকম হয় না ওই পাড়ায় কিছু কুচুটি কাকিমা, তা আমার এখানেও একজন আছে, সারাক্ষণ আমাকে নিয়ে সে মাসিমা ব্যস্ত। Sree কি খাচ্ছে, Sree কোথায় যাচ্ছে, Sree কার কাছে যাচ্ছে, Sree কি কি কেনাকাটা করছে, Sree র বাড়ি আজকে কি রান্না হচ্ছে। তা হ্যাঁ গো মাসিমা, তোমার গল্পটা যে আমি সবাইকে বলছি, আমার ক্যামেরার ওপারে যে সমস্ত বন্ধুরা আমার লাইভে জয়েন হয়েছে, কেন বলছি? কারণ তাদের জীবনেও এরকম মাসিমা আছে নাকি, সেই কারণে। তাদের জীবনে যদি এমনটি কুচুটি মাসিমা থেকে থাকে, তারা আমাকে কমেন্ট করে জানাবে কি, তাই না? তবে এরকম মাসিমা কিন্তু শুধু যে আমার জীবনে বা আমার লাইফে আছে তা কিন্তু না, সোশ্যাল মিডিয়ায় ভীষণ ভাইরালভাবে এরকম মাসিমাগুলি ছড়িয়ে পড়ছে। হ্যালো বন্ধুরা, Sree রকমারি থেকে আমি Sree চলে এসেছি লাইভে। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, দেখেছো আমি কেমন বকবক করছি? এমডি ভাই কোথায় গেলে, কোথায় গেলে? ঝটপট কমেন্ট করো। যারা যারা কমেন্ট করছো, যারা যারা লাইক করছো, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা Sree রকমারি চ্যানেলের পক্ষ থেকে। তো দেখো আমার ন্যাকামোগুলো তোমাদের ভালো লাগছে? কার কার ভালো লাগছে আমার ন্যাকামোগুলি বলো দেখি। অ্যাকচুয়ালি কি, আমি না ন্যাকামো না করলে থাকতেই পারি না। ভালো লাগছে ন্যাকামোগুলি? হুম, আমি ভাবছি এই ন্যাকামোর পার্টটা শেষ করে, এই যে এখন ন্যাকামোর পার্টটা করছি, মোবাইলটা খুলে লাইভে যে ন্যাকামোটা করছি না, এটা শেষ করে একটু চা খাবো। তবে চিন্তার বিষয় জানো, চাটা আমি কিসে করব?
হ্যাঁ গো কুচুটি মাসিমা, কোথায় গেলেন? শিগগিরই এসে আমায় একটু চা করে দেন। ও মাসিমা, মাসিমা আপনি কোথায়? আমায় একটু চা করে দিন মাসিমা, ঝটপট ঝটপট। আমি কিন্তু সব দেখছি এখান থেকে আমার বন্ধুদেরকে। হ্যালো বন্ধুরা, ঝটপট তোমরা জয়েন হয়ে যাও। এক ঝাঁক পাখি একসাথে এসে বসে। আবার কি হয়, পাখিরা খাবারের খোঁজে ডানা ঝাঁটকা দিয়ে উড়ে চলে যায়। তখন আমি এরকমই পাগলের মতো বক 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 করেই চলি। যখন আসে পাখির দল, একবারে এক ঝাঁক পাখি আসে। আবার যখন চলে যায় খাবারের খোঁজ খোঁজে ডানা ঝাটকা দিয়ে একসাথে সব পাখি চলে যায়। কিন্তু কুচুটি মাসিমা যায় না। কুচুটি মাসিমা একবার আসছে, একবার যাচ্ছে, একবার আসছে, একবার যাচ্ছে, একবার আসছে, একবার যাচ্ছে। পাখির দল একসাথে চলে গেলেও কিন্তু কুচুটি মাসিমা কিছুতেই যাচ্ছে না। কুচুটি মাসিমার খুব ইন্টারেস্ট, ভীষণ ইন্টারেস্ট অন্যের কথা আড়ি পেতে শোনা। কুচুটি মাসিমা সত্যি আপনার এলেম আছে বই কি। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে তোমরা? চলে এসো ঝটপট। আমি কত সুন্দর ন্যাকামো করছি, কোথায় গেলে গো? অ্যাকচুয়ালি তোমরা তো এই সমস্ত ন্যাকামোটাই পছন্দ করো, তাই তোমাদের জন্য এমন করেই লাইভ করতে হয়। তো তোমরা যারা যারা আছো ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট চলে চলে এসো। আর ওদিকে আমার ছেলে গান রেকর্ডিং করছে, আশা করি শোনা যাচ্ছে মনে হয়। আবার কপিরাইট না খেয়ে বসে পড়ি, বুঝেছো? কপিরাইট না খেয়ে যাই। ছেলে তো ওদিকে গান করেই যাচ্ছে কখন থেকে। তোমরা সবাই ভালো থেকো। আর হ্যাঁ, ঠান্ডা কিন্তু একটু কমেছে, বুঝেছো কি? ঠান্ডা কমেছে না? একদম ঠান্ডা কমে গেছে। কোথায় গেলে সব? ছটপট কমেন্ট করো। কোথায় কোথায় কোথায়? ছটপট ছটপট ছটপট। ইস, কুচুটি মাসিমা এত কথা শুনে ছাপাং করে পালিয়ে গেছে। আহারে কুচুটি মাসিমা, আপনি আর নিতে পারছেন না। যান একটু চা করে নিয়ে আসুন তো, আমার বাড়ির গ্যাসটা ফুরিয়ে গেছে তো, তাই বলছি একটু ঝটপট চা করে নিয়ে আসুন। যান, আমি ততক্ষণে এই শুকনো গলাতে বক বক করি, কেমন? আমার বন্ধুরা তোমার ন্যাকামো ভালোবাসে, ভালোভাবে লাইভ পছন্দ করে না, এরকম ন্যাকামো করব তাহলে এক ঝাঁক বন্ধু এসে হাজির হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার এটাই কারবার, ভালোভাবে কিছু হয় না। কি বলবো বলো দেখি। ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, আর বেশিক্ষণ থাকবো না। হ্যালো বন্ধুরা, কোথায় গেলি গো? কি কোথায় আছো? ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। আমার প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছে, আমি জল খাচ্ছি, বুঝেছো? আর তোমরা থাকো ততক্ষণ।